এক ছিল ছোট্ট একটা ছেলে, নাম তার অয়ন। সে থাকত এক গ্রামে। গ্রামের পাশেই ছিল ঘন জঙ্গল। অয়ন খুব দুষ্টু ছিল আর নতুন নতুন জিনিস আবিষ্কার করতে ভালোবাসত। একদিন দুপুরে অয়ন জঙ্গলের ধারে খেলতে খেলতে ভেতরে ঢুকে গেল। হঠাৎই সে শুনতে পেল গর্জন। দেখল এক বিশাল বাঘ তার সামনে দাঁড়িয়ে আছে। বাঘের চোখ দুটো আগুনের মতো জ্বলছে। অয়ন প্রথমে ভয় পেল, কিন্তু সে বুদ্ধিমান ছিল। কাঁপা কাঁপা গলায় বলল, তুমি কি আমাকে খেয়ে ফেলবে? বাঘ বলল, হ্যাঁ, আমি খুব ক্ষুধার্ত। তবে যদি তুমি আমার ক্ষুধা মেটাতে পারো অন্যভাবে, তাহলে তোমাকে ছেড়ে দেব। অয়ন কিছুক্ষণ ভেবে বলল, আমাদের গ্রামে ধান, ফল আর গরুর দুধ আছে। তুমি যদি আমার সাথে চলো, আমি তোমাকে খাওয়ানোর ব্যবস্থা করব। বাঘ রাজি হল, কিন্তু শর্ত দিল, যদি তুমি মিথ্যে বলো, তবে আমি তোমাকে খাব। অয়ন সাহস করে বাঘকে নিয়ে গ্রামে এলো। গ্রামবাসীরা প্রথমে ভয় পেয়ে গেল, কিন্তু অয়ন সবাইকে বলল, বাঘ যদি আমাদের ক্ষতি না করে, আমরা ওকে খাবার দেব। গ্রামবাসীরা একসাথে বাঘকে দুধ, মাংস আর ফল দিল। বাঘ খেয়ে শান্ত হল। এরপর বাঘ প্রতিজ্ঞা করল, আমি আর কখনো গ্রামে কাউকে আক্রমণ করব না, বরং তোমাদের পাহারা দেব। সেদিন থেকে বাঘ আর ছেলে অয়ন বন্ধু হয়ে গেল। যখনই কেউ গ্রামের ক্ষতি করতে আসত, বাঘ গর্জে তাদের ভয় দেখাত, আর অয়ন ছিল তার সবচেয়ে প্রিয় বন্ধু। শিক্ষা: বুদ্ধি আর সাহস থাকলে ভয়ঙ্কর শত্রুকেও বন্ধুত্বে পরিণত করা যায়।